ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবত ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবত, তোমাদের মধ্যে যারা শনিবারে সীমা লঙ্ঘন করেছে, শনিবারওয়ালারা হিলা বাহানা করেছিল, শনিবারে মাছ ধরা নিষেধ, তো শুক্রবারে বানা দিয়ে ব্যারিকেড দিয়ে আটকে রাখে, শনিবারে আটকে রেখে রবিবারে ধরে। আমরা তো শনিবারে ধরি নাই। family planning এর হুজুর যারা আছেন, সরকারের তলবিবাহী family planning এর সমর্থক, ওরা বলে যে আমরা তো মানুষ হত্যা করি নাই। আল্লাহ বলছেন হত্যা করা নিষেধ, আমরা তো হত্যা করি নাই, রুহু আসার আগে আমরা বন্ধ করে দিয়েছি। বুদ্ধি আছে মাথায়, কি চমৎকার মাথায় বুদ্ধি যে হত্যা করার দায় তোমাকে নিতে হবে, family planning করো। family planning এর যারা আবিষ্কারক, যারা family planning সমর্থক, তাদের ইতিহাস ঘেঁটে দেখেছি কেউ বাপের 5 নম্বর সন্তান আর কেউ বাপের 7 নম্বর সন্তান। জনাব জাহাপনা, আপনি family planning এর পক্ষে, আপনার বাবা যদি family planning করতেন তা আপনি দুনিয়াতে আসতেন না। আমার বাবা যদি family planning করতেন তাহলে আমি আমার বাপের 5 নম্বর সন্তান যেগুলি বেঁচে আছে তাদের মধ্যে, আর মারা যাওয়াগুলি সহ ধরলে আমি আমার বাপের 8 নম্বর কিংবা 9 নম্বর সন্তান। আমানুল্লাহ মাদানীর খুতবা এখান থেকে কখন হতো? বাবা যদি family planning করতেন। family planning, আল্লাহ বলছেন যে সন্তান হত্যা করো না, ওরা বলছে আমরা তো হত্যা করি নাই, হওয়ার আগেই বন্ধ করে দিয়েছে। চমৎকার বুদ্ধি, তোমার মতো বুদ্ধি সেই বানি ইসরাইলের লোকেরা খাটিয়েছিল। আল্লাহ বললেন শনিবারে মাছ ধরা নিষেধ, ওরা বলল শনিবারে ধরবো না, রবিবারে ধরবো, শনিবারে আটকায় রাখলাম। আল্লাহ পাক এত সুন্দর বুদ্ধিমান লোককেও বানর বানিয়েছিলেন। আল্লাহ পাক তাদেরকে বানর বানালেন কেন? আল্লাহ তো কুকুর বানাতে পারতেন, আল্লাহ তো শুকর বানাতে পারতেন, আল্লাহ তো তাদেরকে অন্য কোনো প্রাণী বানাতে পারতেন, সাপ কচ্ছপ বানাতে পারতেন, বানর বানালেন কেন? ওলামায়ে কেরামগণ কোরআনের আয়াতের তাফসিরে বলছেন যে বানর পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী।
আর বানি ইসরায়েলের এই লোকেরাও চালাকি করেছিল। তা আল্লাহ পাক তাই তাদেরকে এমন প্রাণীতে পরিণত করলেন, চালাকির কারণে চালাক প্রাণীতে পরিণত করলেন। বানরের চেয়েও বেশি চালাক হলো শিম্পাঞ্জি। যদিও শিম্পাঞ্জি বানরেরই এক প্রজাতি, তবে নিজের বিষ্ঠা নিজে খায়। চিড়িয়াখানায় যায় দেখে আসবেন, বিশ্বাস না হলে। একদিক দিয়ে মল ত্যাগ করছে, আর একদিক দিয়ে হাত পেতে রেখেছে, ধরে ধরে খাচ্ছে নিজের বিষ্ঠা নিজেই। তবে এই শিম্পাঞ্জিরাও ভালো আছে, যারা ওই বাবার দরগার উটের পেশাব পায়খানা খায় ওদের চেয়ে, নিজেরটা নিজেই খায়। বাবার দরকার উটের পেশাব যারা খায়, পায়খানা যারা খায়, ওর চেয়ে শিম্পাঞ্জি অনেক ভালো। বলছিলাম যে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হলো বানর। আল্লাহ পাক তাদেরকে বানরে পরিণত করলেন তাদের বুদ্ধিমত্তার কারণে। তারা বুদ্ধি খাটালো যে শনিবারে ধরবো না রবিবারে ধরবো, ব্রেন কত তাজা। আল্লাহ পাক তাদেরকে বানরে পরিণত করলেন। বানরকে দেখে মানুষের মতো লাগে, চেহারাটা অনেকটা মানুষের মতো, কিন্তু আসলে সে মানুষ নয়, সে জানোয়ার। তাদের হুকুম বাহ্যিক দৃষ্টিতে তারা শনিবার লঙ্ঘন করেনি, কিন্তু ভালো করে পর্যবেক্ষণ করলে দেখা যায় যে শনিবারে মাছ ধরে নেই, শনিবারে মাছ বন্ধ করেছে। ওই জন্য আল্লাহ পাকও বলেননি যারা মাছ ধরেছিল তাদেরকে বানর বানালাম। আল্লাহ বলছেন যারা সীমা লঙ্ঘন করেছিল। তাহলে মাছ ধরো না মানে মাছ আটকানোও চলবে না, মাছের উপরে কোনো আক্রমণ চলবে না। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবত ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। তোমরা সবাই বানরে পরিণত হয়ে যাও, সব বানর হয়ে গেল মানুষ যারা আল্লাহর নাফরমানি করে। ঈসা আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ বানালেন শুকর। শুকর বানানো হলো কেন? শুকর হলো পৃথিবীর সবচেয়ে নির্লজ্জ বেহায়া প্রাণী, লজ্জা শরম যার নাই, বেগায়রত প্রাণী হলো শুকর। আর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত হলো, তারাও ছিল বেগায়রত, লজ্জা শরমহীন। ডাইরেক্ট চোখে মুখে ওয়াদা দিল যে আসমানের খাবার পেলে আল্লাহকে বিশ্বাস করব, নবীর উপর ঈমান আনব। কিন্তু আসমানের খাবার পাওয়ার সাথে সাথেই আবার চোখ উল্টায় ফেলল। নির্লজ্জ লোক ছাড়া এরকম ডাইরেক্ট হাতে নাতে চোখ উল্টায় ফেলতে পারবে না।